এরপরে আমরা হলো 21 নম্বর ওয়ার্ডের লটারি করব। 21 নম্বর ওয়ার্ডে আমাদের মোট আবেদনকারী ছিল 11 জন। অযোগ্য আবেদনকারীর সংখ্যা 4, যোগ্য আবেদনকারীর সংখ্যা 7। আমি যোগ্য আবেদনকারীর নামগুলো সিরিয়াল অনুযায়ী ঘোষণা করতেছি। 1 নম্বর সিরিয়ালে আবুল আসাদ সম্রাট, 2 নম্বরে মোহাম্মদ আব্দুল হান্নান খান, 3 নম্বরে মোহাম্মদ হাবিবুর রহমান, 4 নম্বরে মোহাম্মদ আবু আহসান হাবিব, 5 নম্বরে সুজন আহমেদ, 6 নম্বরে রাবিব জোয়ারদার, 7 নম্বরে মোহাম্মদ মজির উদ্দিন খা।
আমার খাবার খাওয়াই দিচ্ছে।
আচ্ছা, 7 নম্বর এটা যোগ হবে।
শোনো, টাইম লাগবে না। এই যে ওয়েটিং ওয়েটিং বাকি করতে বলবে, আমি খাবার খাওয়াই দিচ্ছি। লাইফে আমি কিছু বলবো আশা করি আমি লাইভ শেষ করে দেবো, এদিকে শেষ লাইভ
আচ্ছা, নাস্তাটা ওদিক থেকে আগে দিলে ভালো হয়।
কেশ 21 নম্বর ওয়ার্ডে কি আছে সব? আগ্রহী কে পাওয়ার? হ্যাঁ, 1 নম্বর সিরিয়ালে কে আছে? আমরা 1 নম্বর ক্যান্ডিডেট এক কে পেয়েছি আবুল আসাদ সম্রাট।
আপনাদের ফোন দেন।
আমরা এখানে ওয়েটিং এ পেয়েছি 6 নম্বর সিরিয়াল রবিন জোয়ারদার। এরপরে আমরা